নমস্কার, আমি সব্যসাচী ঘোষ কথা বলছি। এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং হচ্ছে বহরমপুর লোকসভা কেন্দ্রে হয়তো ভোট পিছিয়ে যেতে পারে, এমনই মন্তব্য করলেন টি এস শিবজ্ঞানম। চলুন আজকে প্রতিবেদনটা আমরা দেখে নিই। নির্বাচন কমিশনকে ভোট পিছিয়ে দিতে বলবো, রামনবমীর অশান্তি নিয়ে এমনই মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তার মন্তব্য, যেখানে মানুষ আট ঘন্টা শান্তিপূর্ণভাবে নিজেদের উৎসব পালন করতে পারেন না, সেখানে এই মুহূর্তে ভোটের কোনো প্রয়োজন নেই। রামনবমীর মিছিলকে কেন্দ্র করে উত্তপ্ত হয়েছিল murshidabad এর রেজিনগর এলাকা। অভিযোগ ওঠে, রেজিনগরের শান্তিপূর্ণ এলাকা দিয়ে যখন মিছিল যাচ্ছিল তখন কয়েকজনের বাড়ির ছাদ থেকে কেউ কেউ ইট ছোড়েন, এমনকি বোমাবাজি করারও অভিযোগ সেখানে উঠেছে। তো রামনবমীর ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ র্যাফও নামাতে বাধ্য হয়। রামনবমীর মিছিলকে কেন্দ্র করে বহরমপুরে অশান্তির ঘটনায় কলকাতা হাইকোর্টে মামলাও দায়ের করা হয়। মামলাকারীদের দাবি ছিল এই ঘটনায় এনআইএ কে তদন্ত করতে দেওয়া হোক। মঙ্গলবার প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে এই মামলায় শুনানি হবে। সেই শুনানিতে সেই শুনানিতে মামলাকারীদের পক্ষের যারা উকিল ছিলেন তারা রামনবমীর অশান্তি নিয়ে একটা উদ্বেগ প্রকাশ করেন। এবং শুধু বহরমপুর নয়, রামনবমীর দিন যে রাজ্যের যেসব জায়গা থেকে অশান্তির ঘটনা অভিযোগ উঠেছিল সেই সব কথাও সে আদালতে সেখানে জানানো হয় যারা মামলা করেছেন তাদের তরফ থেকে। এই মামলার শুনানি পরবর্তী যে শুনানিটা সেটা ছাব্বিশে এপ্রিল আছে, ওই দিন আমরা চূড়ান্তভাবে জানতে পারবো যে ভোটটা অ্যাকচুয়ালি কবে হচ্ছে। বাট কিন্তু এই মুহূর্তে টি এস শিবজ্ঞানম, কলকাতা হাইকোর্টের যিনি প্রধান বিচারপতি বর্তমানে, তিনি রিকোয়েস্ট করেছেন রিকোয়েস্ট করেছেন নির্বাচন কমিশনকে যেন ভোট এখন এই মুহূর্তে না করা হয়। যেখানে একটা সামান্য শান্তিপূর্ণ মিছিল হতে পারে না, সেখানে ভোট প্রক্রিয়া একটা হাস্যকর। আপনারা কি বলবেন? নিশ্চয়ই আপনাদের যে মতামত সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করুন। চ্যানেলটি যদি আগে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।